আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অস্ত্রবিরতি মেনে নিতে ঘরে বাইরে চাপে নেতানিয়াহু। এরপর জানিয়ে দেব কেন ইরানের বিরুদ্ধে দাঁড়ালো সিরিয়া। এদিকে মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস রাজি হলেই ইসরায়েল হ্যাঁ বলবে বলেছে হোয়াইট হাউস। এরপর জানিয়ে দেব পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হেনে কি যুদ্ধে বদল আনতে পারবে ইউক্রেন। আরও জানিয়ে দিব মোদি নাকি মমতা, পশ্চিমবঙ্গে কে জিতবেন। সর্বশেষ জানিয়ে দেব ফিলিস্তিনিদের $10 লাখ দেবেন দুই মার্কিন মডেল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ইউক্রেন এবং ফিলিস্তিন যুদ্ধ নিয়ে আপনার মূল্যবান মন্তব্য। অস্ত্রবিরতি মেনে নিতে ঘরে বাইরে চাপে নেতানিয়াহু। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্তাবিত চুক্তি মেনে নেওয়ার জন্য এখন ঘরে বাইরে চাপে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ চুক্তি মেনে নেওয়ার দাবিতে গত শনিবার রাতে তেল আবিবের সড়কে নেমে আসেন বিপুল সংখ্যক ইসরায়েলি। অন্যদিকে ইসরায়েল ও হামাস এ দুপক্ষকেই যুদ্ধবিরতির চুক্তি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। তবে নেতানিয়াহু প্রস্তাব মেনে নিলে তার সরকার ভেঙে পড়বে বলে হুমকি দিয়েছেন ডানপন্থী জোট সঙ্গীরা। খবর এপি ও টাইমস অব ইসরায়েলের। হোয়াইট হাউসে গত শুক্রবার বাইডেন জানান, ইসরায়েল নতুন যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছে। 3 ধাপে ওই প্রস্তাব কার্যকর হবে। তবে পরক্ষণেই নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করে। এতে বাইডেনের দাবির দুর্বলতা প্রকাশ পায়। নেতানিয়াহু বলেন, হামাসকে ধ্বংসের উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত স্থায়ী যুদ্ধবিরতি হবে না। তবে অস্ত্রবিরতির দাবিতে শনিবার রাতে ইসরায়েলেই বড় ধরনের বিক্ষোভ হয়েছে। হামাসের হাতে জিম্মিদের পরিবারের নেতৃত্বে আয়োজিত বিক্ষোভ থেকে সরকারকে অবিলম্বে প্রস্তাব মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যদিকে মধ্যস্থতাকারী যুক্তরাষ্ট্র, মিশর ও কাতার ইসরায়েল ও হামাসকে চাপ দিয়ে বলেছে, প্রস্তাবিত চুক্তি স্থায়ী যুদ্ধবিরতি ও সংকট অবসানের জন্য রোডম্যাপ। এটি বাস্তবায়ন করা হলে জিম্মি ও গাজার বাসিন্দা উভয়ের জন্যই ভালো হবে। চুক্তিতে হামাসকে রাজি করাতে তুরস্ক, সৌদি আরব ও জর্ডানের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। একই সঙ্গে তিনি গত শনিবার কাতার, মিশর ও সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গেও কথা বলেছেন। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস আশা করেন, সর্বশেষ এই চেষ্টা স্থায়ী শান্তির জন্য উভয় পক্ষকে চুক্তির দিকে নিয়ে যাবে।
কেন ইরানের বিরুদ্ধে দাঁড়ালো সিরিয়া? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে পরিবর্তনের হাওয়া বইছে। এক সময় আরব বসন্ত যাদের টলাতে পারেনি, আজ তারাই শক্তি সামর্থ্য নিয়ে দৃশ্যপটে হাজির হয়েছেন, বদলে দিচ্ছেন মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র। বন্ধু থেকে শত্রু, শত্রু থেকে বন্ধু, দাবার ছকের এই খেলায় এবার নতুন চাল দিয়েছে সিরিয়া। প্রায় এক যুগ ব্যাকফুটে থাকার পর বাশার আল আসাদের এমন প্রত্যাবর্তন নিঃসন্দেহে মধ্যপ্রাচ্যের সব সমীকরণ বদলে দেবে। পুরো বিশ্ব যখন বাশার আল আসাদের হাত ছেড়ে দিয়েছিল, তখন মধ্যপ্রাচ্যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল ইরান। কিন্তু সেই ইরানকেই এবার ধরাশায়ী করতে উঠে পড়ে লেগেছে সিরিয়া। দামেস্কে ও তেহরানের কৌশলগত সম্পর্ক কয়েক দশকের পুরনো। 1980 থেকে 1988 সাল পর্যন্ত হওয়া ইরাক ইরান যুদ্ধে তেহরানের পাশে দাঁড়িয়েছিল সিরিয়া। পাল্টা ইরানও সেই 2011 সাল থেকে সিরিয়াকে মিলিশিয়া ও কাড়ি কাড়ি ডলার দিয়ে গৃহযুদ্ধে সমর্থন দিয়ে যাচ্ছে। কিন্তু সম্প্রতি এ সম্পর্কে যেন ছেদ পড়েছে। ইরাক ভিত্তিক ফ্রিল্যান্স সাংবাদিক পল উদ্দন নিউ আরবে এক নিবন্ধনে দামেস্কে তেহরানের সম্পর্কে এমন টানাপোড়েনের কারণ বিশ্লেষণ করেছেন। গেল মাসে বাহরাইনে আরব লীগের সামিট অনুষ্ঠিত হয়। সেখানে Abu Musa, Lesser Tunb, Greater Tunb এই তিন দ্বীপের ওপর আমিরাতের সার্বভৌমত্বের ঘোষণায় সমর্থন জানায় সিরিয়া। 1971 সালে এই দ্বীপগুলোর মালিকানা এবং নিয়ন্ত্রণ ইরানের হাতে রয়েছে। এই দ্বীপগুলোর মালিকানা আমিরাতও দাবি করে থাকে। মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস রাজি হলে ইসরায়েল হ্যাঁ বলবে বলেছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তার মুখপাত্র জন কিরবি বলেছেন, হামাস যদি যুদ্ধবিরতির প্রস্তাবে প্রেসিডেন্ট বাইডেনের সাথে একমত হয়, তবে মার্কিন যুক্তরাষ্ট্র আশা করে যে ইসরায়েলও এই পরিকল্পনা গ্রহণ করবে। রোববার 2 জুন কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন টেলিভিশন চ্যানেল ABC news প্রচারিত this week প্রোগ্রামের এক সাক্ষাৎকারে মার্কিন এই নিরাপত্তার মুখপাত্র বলেন, প্রেসিডেন্ট বাইডেন যে প্রস্তাবনা পেশ করেছেন সেটি ইসরায়েলি প্রস্তাব। আমরা হামাসের কাছে সে প্রস্তাব প্রেরণ করেছি। আমরা আশা করি যে হামাস যদি তাতে সায় দেয় তবে ইসরায়েলও হ্যাঁ বলবে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একদিন আগে বলেছিলেন, তাদের সামরিক লক্ষ্য অপরিবর্তিত রয়েছে, তারা হামাসকে ধ্বংস না করা পর্যন্ত যুদ্ধের সমাপ্তি ঘটাবে না। সূত্র আল জাজিরা। পশ্চিমা অস্ত্র দিয়ে রাশিয়ায় আঘাত হেনে কি যুদ্ধে বদল আনতে পারবে ইউক্রেন? পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর অনুমতি পেয়েছে ইউক্রেন। এই প্রশ্ন এই অনুমতি কি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো পরিবর্তন আনবে, নাকি সম্মুখ সারির লড়াইয়ের ওপর কোনো প্রভাব ফেলবে? এতদিন পশ্চিমা অস্ত্র ব্যবহার করে শুধু ক্রিমিয়া উপদ্বীপ ও ইউক্রেনের ভেতরে শত্রুদের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালাচ্ছিল দেশটির সামরিক বাহিনী। পশ্চিমাদের একটা ভয় ছিল, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমান্তের ওপর তাদের অস্ত্র ব্যবহার করা হলে চলমান সংঘাত আরও ছড়িয়ে পড়তে পারে। তবে সম্প্রতি ইউক্রেনের উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে রুশ বাহিনীর অগ্রগতির পর চিত্রপটে বদল এসেছে। কিয়েভের মিত্র দেশগুলো এখন বুঝতে পেরেছে, নিজেদের সুরক্ষার জন্য ইউক্রেনকে এখন সীমান্তের ওপারের সামরিক স্থাপনাগুলো ধ্বংস করতে হবে। মোদি নাকি মমতা, পশ্চিমবঙ্গে কে জিতবেন? ভারতের লোকসভা নির্বাচনের ৭ দফা ভোট শেষ হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন সংস্থা তাদের বুথ ফেরত সমীক্ষায় বলেছে, পশ্চিমবঙ্গে এবার তৃণমূল নয়, বড় জয় পেতে চলেছে মোদির বিজেপি। তবে বুথ ফেরত এ সমীক্ষাকে একেবারেই গুরুত্ব দেননি পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ সমীক্ষাকে ভারতীয় জনতা পার্টির ভাওতা বলেছেন তিনি। বিরোধী দলের মনোবল ভাঙতে বিজেপির এই চিত্রনাট্য বানিয়েছে বলে অভিযোগ তার। আর বিজেপির রাজ্য মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, বুথ ফেরত সমীক্ষার চেয়ে ৩০টির বেশি আসনে জয় পাবে বিজেপি। এবিপি আনন্দ ও সি ভোটার তাদের সমীক্ষায় বলেছে, এবার বিজেপি ২৩ থেকে ২৭টি আসন পাবে, তৃণমূল ১৩ থেকে ১৭টি এবং বাম কংগ্রেস জোট ১ থেকে ৩টি আসন পেতে পারে। ফিলিস্তিনিদের $১০ লাখ দেবেন দুই মার্কিন মডেল। ইসরায়েলের অভিযানে বিধ্বস্ত গাজাবাসীর জন্য $১০ লাখ অনুদানের ঘোষণা দিয়েছেন বিখ্যাত ফিলিস্তিনি আমেরিকান মডেল গিগি ও বেলা হাদিদ। শনিবার তাদের প্রতিনিধি এই তথ্য নিশ্চিত করেছেন বলে জানিয়েছে ডেইলি সাবাহ। বেলার একজন প্রতিনিধি পিএ নিউজ এজেন্সিকে জানিয়েছে, তাদের দেওয়া এই অর্থ ৪টি মানবিক সংস্থার মাঝে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। সংস্থা চারটি হল Heal Palestine, Palestine Children's Relief Fund, World Central Kitchen এবং United Nation Relief and Work Agency. এই চারটি সংস্থা ফিলিস্তিনি শিশু ও পরিবার নিয়ে কাজ করে। গিগি ও বেলা হাদিদের বাবা ফিলিস্তিন টাইকুন মোহাম্মদ আনোয়ার হাদিদ গাজায় ইসরায়েলি হামলার মধ্যে ফিলিস্তিনের জনগণের পক্ষে সোচ্চার হয়েছেন। ৭ অক্টোবরের পর গিগি ইনস্টাগ্রামে লিখেছেন, ফিলিস্তিনিদের প্রতি তার গভীর সহানুভূতি রয়েছে। তাদের জীবন একটি পরাধীনতার মধ্যে বন্দী, তাদের প্রতি সবার দায়িত্ব রয়েছে এবং যা তিনি প্রতিদিন পালন করেন। যদিও ফিলিস্তিনিদের জন্য তার আশা এবং স্বপ্ন আছে, তবে এর মধ্যে কোনো ইহুদি ব্যক্তির ক্ষতি অন্তর্ভুক্ত নয়।